সো গাইস, এই থাকছে কিন্তু সেই ঐতিহাসিক কম্বো যেটা রেড ড্রাগন চালু করেছে। দাদা, এটার দাম কত থাকছে?
এটা 444।
কি কি আইটেম আছে একটু দেখিয়ে দেবো ক্লোজলি গাইসদেরকে, বলে দাও।
এটা শুধু বিরিয়ানি রাইস আছে, এখানে এক পিস চিকেন, এক পিস মটন, একটা ডিম, একটা দুটো আলু আছে, স্যালাড আছে, একটা কোল্ড ড্রিঙ্কস আছে, দু পিস উইংস আছে, একটা চাপ আছে, চাপ আছে।
আচ্ছা আচ্ছা, একটা চাপ আছে। এত কিছু দিয়ে 444 টাকায়।
444।
রাইসটা কি আনলিমিটেড থাকছে?
দুজনের খেলে আনলিমিটেড।
দুজনের আনলিমিটেড। এটা কবে থেকে চালু করলে?
এটা এই 1-1.5 মাস হলো। এটা
এই কম্বোটা নিতে হলে আমাদের বন্ধুদের কোথায় আসতে হবে?
রেড ড্রাগন আসতে হবে।
রেড ড্রাগন কোথায় আছে একটু বলে দাও, একদম কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
রেড ড্রাগন মধ্যমগ্রাম 3 নম্বর প্ল্যাটফর্মে ঠিক নিচেই। 9804634199।
তো এই নাম্বারে ফোন করে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 444 টাকায় আনলিমিটেড রাইস দিয়ে এই লেভেলের কম্বো। তো গাইস, আর দেরি না করে অবশ্যই একবার এসে রেড ড্রাগন থেকে এই কম্বোটা ট্রাই করতে পারেন আপনারা। আশা করি খুবই ভালো হবে। এবার আমি ট্রাই করবো কেমন কি খেতে, সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। 444 টাকায় 7 রকমের আইটেম দিয়ে একদম আনলিমিটেড রাইস থাকছে দুজনের ক্ষেত্রে। আর এদের কিন্তু আরেকটা ভালো ফ্যাসিলিটি রয়েছে, যেটা বসে খাওয়া, যেটা এসি আছে নাকি?
না, এসি নেই।
আচ্ছা, এখানে কিন্তু বসে খাওয়ার জায়গা আছে, দেখলে মনে হচ্ছে না যে এখানে বসার জায়গা আছে, ভিতরে এদের বসে খাওয়ার জায়গা আছে, সেখানেই যাবো। তো দাদা চলো, তো এদের বসে খাওয়ার জায়গা আছে মার্কেটের ভিতরে, সেখানে আমরা যাচ্ছি গাইস। চলুন যাওয়া যাক, সেখানে গিয়ে আমরা দেখাবো অ্যাম্বিয়েন্সটা কেমন আছে রেড ড্রাগনের বসে খাওয়ার জায়গা। তো আমরা এখন সেই ভিতরটাতেই যাচ্ছি। তো এখানেই দেখাতে পাচ্ছি কিন্তু তিনটে টেবিল রয়েছে, বসে খাওয়ার একটা সুন্দর জায়গা রয়েছে। তো চলুন এবার আমরা এই কম্বোটা ট্রাই করবো, কেমন কি খেতে সেটাই দেখবো। আসুন। রেড ড্রাগনের সেই কম্বোটা নিয়ে এখানে কম্বো কি কি রয়েছে সেটা একটু বলে দিই। এখানে কিন্তু ক্রিসপি চিকেন উইংস রয়েছে, দেখাতে পাচ্ছি দু পিস করে। থাকছে কিন্তু একটা চিকেন লেগ পিস এই লেভেলে, আর থাকছে কিন্তু দুজনের জন্য একদম আনলিমিটেড বিরিয়ানি, তার সাথে থাকছে কিন্তু একটা চিকেন, একটা মাটন, একটা ডিম, আর থাকছে আলু। রাইসটা আনলিমিটেড থাকছে, আর এই কিন্তু স্যালাডও আনলিমিটেড থাকছে, যদি স্যালাড কমপ্লিট হয়ে যায় আবার দিয়ে দেবে। আর থাকছে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস। তো গাইস এবার ট্রাই করা যাক কেমন কি খেতে। চলুন গাইস, রয়েছে একটু মেয়োনিজ লাগিয়ে খাওয়া যাক। Look at this, পুরো ফ্রেশ চিকেন, একদম বেশ ভালো খেতে, পুরো ফ্রেশ, একদম ফাটাফাটি টেস্ট, জাস্ট আলাদা লেভেলের লাগলো। মেন যে আইটেমটা বিরিয়ানিতে, যেটা আনলিমিটেড থাকছে। তো আসুন একটু বিরিয়ানিটা ট্রাই করা যাক কেমন কি খেতে। ক্লোজলি দেখা এখানে রাইসটা কিন্তু বেশ বেশ ঝুরঝুরে লাগছে, এই যে একদম ঝুরঝুরে রাইস আছে, আনলিমিটেড থাকছে রাইসটা, আবার নেওয়া হবে পরে। যাই হোক, একটু রাইস নিয়ে নিলাম। এইখানে থাকছে কিন্তু এই আলু, দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখানে কি কি থাকছে সেটা একটু দেখিয়ে দিই। এই সাইজের কিন্তু একটা মাটন থাকছে, একদম রেওয়াজি মাটন। আর এই সাইজের কিন্তু একটা চিকেন থাকছে, একটা চিকেন, একটা মাটন, একটা ডিমও থাকছে কিন্তু এর সাথে। তো চলুন একটু রাইসটা খাওয়া যাক। প্রথমে দেখাতে পাচ্ছি একদম ঝুরঝুরে কিন্তু রাইস রয়েছে, পুরো একদম একটা একটা রাইস, একটু অয়েলি অয়েলি লাগছে হালকা। তো এবার একটু গালে দিয়ে দেখা যাক কেমন খেতে। চালটা হালকা শক্ত আছে, বাট দারুণ একটা টেস্ট কিন্তু এখানে আছে। মশলাটা প্রপারলি ব্যালেন্স করেছে। ঝুরঝুরে রাইস, কোনো রাইস কিন্তু ভাঙা নেই, বেশ বেশ ভালো খেতে। খুব রিচ মশলা না, হালকা মশলার উপরে বিরিয়ানিটা বেশ দারুণ লাগছে। এদের একটু আলুটা দেখায় আপনাদেরকে, আলুটা বেশ সফট, ভিতরটা কিন্তু লালচে ভাব রয়েছে, বেশ সুন্দর মশলা গেছে, দেখে বোঝা যাচ্ছে। খাওয়া যাক।
দারুণ, বেশ ভালো খেতে। রাইস দিয়ে আলুটা কিন্তু বেটার লাগছে, বেস্ট একদম। সাথে কিন্তু রয়েছে এখানে গ্রিন চাটনি আর স্যালাড, দেখাতে পাচ্ছি। দারুণ। এই কিন্তু দেখাতে পাচ্ছি একদম রেওয়াজি রেওয়াজি খাসির মাংস। এখানে রেড ড্রাগনের কিন্তু আলাদা লেভেলের মাটন কিন্তু এখানে দিয়েছে। চলুন একটু মাটনটা খাওয়া যাক, কেমন কি খেতে সেটাই দেখা যাক। আসুন। ভাই আলাদা লেভেলের স্বাদ, একদম অসাধারণ। কিন্তু মশলাটা কুক হয়েছে, চর্বি দেখতে পাচ্ছেন তুল তুল করছে, একদম তুল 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 করছে। অসাধারণ, আনলিমিটেড মাটন বিরিয়ানি। তো এবার যাওয়া যাক কিন্তু এদের চিকেনটা কেমন দেখা যাক, জুসি আছে কিনা। চিকেনটার ভিতরে বেশ সুন্দর মশলা গেছে, দেখাতে পাচ্ছি। এই দেখুন বেশ অসাধারণ কিন্তু মশলা গেছে। ছিবড়ে আছে কিনা দেখা যাক, না নেমে গেছে পুরো, একদমই ছিবড়ে না। কত সুন্দর কিন্তু জুসি ভাব রয়েছে চিকেনটাতে, একদমই ছিবড়ে নেই এখানে। জাস্ট অসাধারণ লাগলো চিকেনটা খেতে। এই যে উইংসের পিসটা নিলাম, ফাটাফাটি ভাই, কোনো কথা হবে না। তো ভাই আরও একটা আইটেম কিন্তু এই কম্বোর মধ্যে থাকছে, যেটা মাত্র 444 টাকার মধ্যে থাকছে। এই যে রেড ড্রাগনের কিন্তু একদম আলাদা লেভেলের গ্রেভি দিয়ে দেখাতে পাচ্ছি। এই দেখুন গ্রেভিটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, গ্রেভির কালারটা সেই লেভেলের। তো গ্রেভিটা খাওয়া যাক, সম্পূর্ণ বাটার, একদম বাটার দিয়ে গ্রেভি, বেশ একটা বাটারের স্মেল আসলো আমার কাছে। আর এই লেভেলের চিকেন চাপ, আগে দেখি কেমন সফট হয়েছে। ও গাইস জাস্ট আলাদা লেভেলের সফট, আঙুল দিতে কিন্তু খুলে আসছে। এবার এটা একটু গ্রেভি লাগিয়ে খাওয়া যাক। ফার্স্ট অফ অল যেটা বললাম, একদম সম্পূর্ণ হালকা মশলায়, একটু বাটারের পরিমাণ বেশি লাগে। খুব সুন্দর এই যে অয়েলিটা দেখাতে পাচ্ছি, এটা কিন্তু তেল না, এটা কিন্তু সম্পূর্ণ একদম বাটার স্মেল আসছে। বেশ সুন্দর সফট একদম জুসি চিকেন দিয়ে, এই ধরনের চিকেন দিয়ে গাইস রেড ড্রাগনে পাওয়া যাচ্ছে। আর এই লেভেলের রাইসের কোয়ান্টিটি কোয়ালিটি দিয়ে সমস্ত কিছু একসাথে মাখো মাখো করে একদম কিন্তু আলাদা লেভেলের খাওয়া দাওয়া, মাত্র 444 টাকায় দুজনের জন্য কিন্তু আনলিমিটেড থাকছে। তো খাওয়া যাক। ফাটাফাটি গাইস। তো কেমন লাগছে বলো, কেমন রাইসটা কেমন আছে?
খুব সুন্দর, খুব টেস্ট।
ভালো লাগছে তো? আর চিকেন চাপটা ট্রাই করতো, চিকেনটা লেগ পিসটা খেয়ে দেখা, মশলাটা দিয়ে গালি দিয়ে যাক কেমন লাগে বল, কেমন ঠিকঠাক?
এটা সত্যি খুব অসাধারণ খেতে,
এই চিকেনটা আলাদা লেভেলের লাগছে একদম।
সত্যি খুব অসাধারণ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আর এই ধরনের কম্বো পেতে হলে কোথায় আসতে হবে? রেড ড্রাগন। রেড ড্রাগন কিন্তু মধ্যমগ্রামে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই কিন্তু আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন রেড ড্রাগন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বিদায়।